জি, আব্দুল্লাহ মাসুম।
আপনি সৌদি আরবে ছিলেন না?
ছিলাম, 2 বছর ছিলাম।
2 বছর ছিলেন। কোন কোম্পানিতে ছিলেন?
আলবাইকে ছিলাম।
ওইখানে আপনার কি কি অভিজ্ঞতা, আপনার ওইখানে কেমন মনে হলো, কেন চলে আসলেন?
আসলে আসলে আমি ফার্স্ট যখন সৌদি আরব গিয়েছিলাম তখন আমার জেদ্দা জেদ্দা একটা কোম্পানি আলবাইক কোম্পানিতে আমার যে চাকরিটা হয়েছে, জবটা হয়েছে আলবাইক কোম্পানি জেদ্দার মধ্যে। তো ওখানে ফার্স্ট আমি, অনেকে অনেক কথা বলছে, তো আমি ওখানে যে যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করি। এটা হচ্ছে যে আমাদের 9 ঘন্টা ডিউটি, তবে 9 ঘন্টা ডিউটির মধ্যে আপনার বেতন হচ্ছে 1000 রিয়াল।
আমি
এখন না, আমি আপনাকে বলি, এটা নিয়ে অনেকে সন্দেহ থাকে। 1000 রিয়াল হচ্ছে যে বাংলায় 32,000, এখন বর্তমানে যে রেটটা 32,000 টাকা। এখন আপনি দেখেন, যদি 1000 টাকা দিয়ে আপনি 32,000 টাকা কামান, তখন আপনার 300 রিয়াল আবার কিন্তু কোম্পানি চার্জ কাটবে খাওয়ার জন্য। যার কারণে কোম্পানি 9 ঘন্টা ডিউটি কখনো অ্যালাউ করে না। এখানে সর্বনিম্ন 12 থেকে 13 ঘন্টা ডিউটি করতে হয়। তো 12 থেকে 13 ঘন্টা ডিউটি করলে আমার যে বেতনটা, যেমন 30 দিনে আমি যে কাজটা করি, 25 দিন 30 দিন, অনেক টাইমে শুক্রবারে ছুটি হয়, অনেক টাইমে হয় না। তো এই অনুপাতে আমার বেতনে যে টাকাটা পড়ে, ওই টাকা যখন আমি ওভার টাইম করি, এটা দেড় গুণ হয়। মানে এমনি যে বেসিক স্যালারিটা ওইটা দেড় গুণ।
আমি শুনলাম 15-16 ঘন্টা ওভার টাইম হয়,
15-16 ঘন্টা সিচুয়েশন বাদে হয়,
ম্যাক্সিমামে হয়।
যখন অনেক টাইমে অনেক ছেলে থাকে না, অসুস্থ, তো অসুস্থতা থাকে, তখন তারা কি করবে, কোম্পানিরা যাকে ভালো মনে করে যে তুমি আজকে থাকতেই হবে, তখন আমরা থাকতে হয়। এটার মধ্যে সর্বোচ্চ সুবিধা হচ্ছে যে আমার এই 2 বছর পরে এখন আমারে আপনার 2 মাসের ছুটি দিছে। এটা সম্পূর্ণ কোম্পানি বহন করতেছে। আমার আসার টিকিটটা কোম্পানি দিছে, যাওয়ার টিকিট আবার আমার। কিন্তু আমার 2 মাসের যে চাকরির মাঝখানে যে বেতনটা, ওই বেতনটা কিন্তু তারা যোগ করে দিবে।
2 মাসের বেতন,
এটা হচ্ছে একটা সুযোগ, 2 মাসের বেতন পাবো।
2 মাসের বেতন পাবেন।
আর আরেকটা সুযোগ হচ্ছে যে এখানে আকামা, এরপরে হাবিজাবি, যেটা আমাদের অন্যান্য লোকেরা, যে বাঙালিরা গেলে যেটা বেশি ফেস করে, যে ফার্স্ট গেলে ওই হাবিজাবিটা নাই। এবং কি আমি কত ঘন্টা ডিউটি করছি এটা কম্পিউটারে উঠে যায়, ওই অনুপাতে আমার স্যালারি দিয়ে দেয়।
আচ্ছা।